সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। পঞ্চম শ্রেণীর বন্ধুরা এবং চতুর্থ ষষ্ঠ শ্রেণীর বন্ধুরাও এই ভিডিওটি দেখতে পারো। আজকে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করব। গত পর্বে একটি 6 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 4 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়ত অঙ্কন করেছিলাম। ভিডিওটি আবার সরাসরি অঙ্কন করে দেখাবো। আজকে তাহলে বর্গের অঙ্কন, চলো তাহলে শুরু করি। একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। ক, বর্গটি অঙ্কন করতে হবে এবং অঙ্কিত বর্গটির তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। একটি 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ অঙ্কন এবং তার বৈশিষ্ট্য। একটি 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ আঁকার পদ্ধতি এবং এর তিনটি প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করব। বর্গটি অঙ্কন করার পদ্ধতি। পদ্ধতি 1, চাঁদা ও রুলার ব্যবহার করে। এটা হচ্ছে চাঁদা, এটা হচ্ছে রুলার, এটা হচ্ছে কাটা কম্পাস, এটা ইরেজার বা রাবার লাগতেও পারে। ধাপ 1, রুলারের সাহায্যে 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ ধরা যাক এবি আঁকতে হবে। প্রথমে এখানে যে 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি বাহু রেখা অংশ নিলাম। আমি সুবিধার জন্য আসলে এখানে 8 সেন্টিমিটার নিয়েছি, একটু বড় নিয়েছি যাতে সুবিধা হয়। এখন এই যে চাঁদার সাহায্যে একটা লম্ব অঙ্কন করতে হবে। এই যে চাঁদার যে এই ছিদ্র অর্থাৎ মিডল পয়েন্ট এবং এখানে ওই 90 ডিগ্রির ছিদ্র এবং এখানে যে 90 ডিগ্রি চিহ্নিত করা আছে, এই ছিদ্র রাখলাম এ বিন্দুতে, আর এই 90 ডিগ্রি বরাবর একটা ফোঁটা দিলাম। এখন এই ফোঁটা যোগ করে, এই যে এই ফোঁটাটা যোগ করে বর্ধিত করলাম, যোগ করে বর্ধিত করলাম, তাহলে এই কোণটা হলো 90 ডিগ্রি কোণ। অনুরূপভাবে বি বিন্দুতে, এই যে বি বিন্দুতে মিডল পয়েন্ট অর্থাৎ এই যে ছিদ্রটা রেখে একটি ফোঁটা দিব। বি বিন্দু তো আছে, এখানে ফোঁটা দিলাম এবং এই 90 এর এখানে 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 আরেকটা ফোঁটা দিলাম। এখন এই বি বিন্দু আর এই ফোঁটা, বি বিন্দু আর ফোঁটা যোগ করে বর্ধিত করলাম, খাড়া একটা রেখা আঁকলাম লম্ব, তাহলে এই কোণটাও হলো 90 ডিগ্রি। এখন আমরা এই যে 8 সেন্টিমিটার নিয়েছিলাম, এখানে 9 সেন্টিমিটার, এই 8 সেন্টিমিটার নিয়েছিলাম। এই 8 সেন্টিমিটার আর একটু বড় করতে হবে, এই যে 8 সেন্টিমিটার নিলাম এবং এখানেও 8 সেন্টিমিটার নিলাম। এ বিন্দুকে বললাম সি আর এই বিন্দুকে বললাম ডি। এখন এই সিডি যোগ করে দিলেই চতুর্ভুজটি হয়ে গেল ABCD। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা ধাপগুলো আবার একটু বর্ণনা করি। রুলারের সাহায্যে 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশ আঁকতে হবে। চাঁদার সাহায্যে এই বিন্দুতে 90 ডিগ্রি কোণ করে একটি লম্ব আঁকতে হবে। রুলারের সাহায্যে লম্ব বরাবর 4 সেন্টিমিটার মেপে ডি বিন্দু চিহ্নিত করতে হবে। একইভাবে বি বিন্দুতেও একটি 90 ডিগ্রি কোণ করে লম্ব আঁকতে হবে। এই লম্ব বরাবর 4 সেন্টিমিটার মেপে সি বিন্দু চিহ্নিত করতে হবে। সবশেষে সি এবং ডি বিন্দু যোগ করে দিন। ABCD হলো উদ্দিষ্ট বর্গক্ষেত্র ABCD, প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি। পদ্ধতি 2, কম্পাস ও রুলার ব্যবহার করে। প্রথমে আমরা 4 সেন্টিমিটার, আমি নিলাম 10 সেন্টিমিটার, তোমরা 4 সেন্টিমিটার নিবে, আমার অঙ্কনের সুবিধার জন্য বড় করে নিলাম। এবি একটি রেখাংশ নিলাম। তো প্রথমে কি করবে, এ বিন্দুকে কেন্দ্র করে একটি লম্ব আঁকবে। কিভাবে আঁকবে? এ বিন্দুকে কেন্দ্র করে এ বিন্দুর যাতে একটু বাম দিকে যায় বেশি, সেটা লক্ষ্য রাখবে। একটি বৃত্তচাপ আঁকবে, চাপটি বি বিন্দুকে ছেদ করছে। বি বিন্দুকে যেখানে ছেদ করলো তাকে কেন্দ্র করে আরেকটি চাপ আঁকবে এবং চাপের উপরে যেখানে এই চাপটি নতুন চাপটি ছেদ করলো সেই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি চাপ আঁকবে। তারপরে আবার এই চাপটি তুমি পুরো করতে পারো। তারপরে একই ব্যাসার্ধ নিয়ে এই যে নতুন ছেদ বিন্দু, এখান থেকে আরেকটি চাপ আঁকবে। তাহলে চাপটি যে বিন্দুতে ছেদ করলো এ বিন্দু এবং ওই ছেদ বিন্দু, এই ছেদ বিন্দু যোগ করে বর্ধিত করে দাও। এই দেখো, যোগ করে বর্ধিত করে দিয়েছি। অনুরূপভাবে বি বিন্দুতেও একটি লম্ব অঙ্কন করতে হবে। এই যে বি বিন্দুর ডানে একটু বেশি যাবে। এ বিকে যে বিন্দুতে ছেদ করলো তাকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকো এবং এই নতুন চাপটি আগের চাপটিকে যেখানে ছেদ করেছে তাকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকো, আরেকটি বৃত্তচাপ আঁকো। এই নতুন চাপটি আগের চাপটিকে যেখানে ছেদ করেছে তাকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকো। চাপ দ্বয় পরস্পরকে যে বিন্দুতে ছেদ করেছে ওই বিন্দুটি এবং বি বিন্দু, ওই বিন্দুটি এবং বি বিন্দু যোগ করে বর্ধিত করে দাও। তাহলে এটা হলো একটা লম্ব। এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে একটি বৃত্তচাপ আঁকবে এবং এ বিন্দুকে কেন্দ্র করে এবং বি বিন্দুকে কেন্দ্র করেও এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এডি অংশ কাটি এবং এই যে সি অংশ কাটি, এটাকে দাও ডি নাম, এটাকে দাও সি নাম। এখন এই সিডি যোগ করে দাও। এই সিডি সিডি যোগ করে দিলেই ABCD সেই চতুর্ভুজটি হয়ে গেল 4 সেন্টিমিটার, আমি নিছি 8 সেন্টিমিটার। তাহলে আমরা একটু বর্ণনাটা আবার দেখে আসি। ধাপগুলো আমরা একটু দেখে আসি। প্রথম ধাপ হচ্ছে রুলারের সাহায্যে 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা অংশ এবি আঁকতে হবে, এবি। তারপর এ বিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকতে হবে যা এবি রেখাকে একটি বিন্দুতে ছেদ করে। এবি রেখাকে এখানে ছেদ করে, সরি, এবি রেখাকে এই যে এখানে ছেদ করেছে। ছেদ বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকতে হবে যা আগের বৃত্তচাপকে ছেদ করবে। এভাবে নতুন ছেদ বিন্দু থেকে আবার একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকতে হবে। শেষের দুটি বৃত্তচাপের ছেদ বিন্দু থেকে উপরের দিকে লম্ব টানতে হবে। কম্পাসটি 4 সেন্টিমিটার প্রসারিত করে এ বিন্দু থেকে লম্বের উপর একটি বৃত্তচাপ এঁকে ডি বিন্দু চিহ্নিত করতে হবে। একই ব্যাসার্ধ নিয়ে বি বিন্দু থেকে একটি বৃত্তচাপ এবং ডি বিন্দু থেকে আরেকটি বৃত্তচাপ আঁকতে হবে যারা পরস্পরকে সি বিন্দুতে ছেদ করবে। বিসি এবং সিডি যোগ করুন, এবিসিডি হলো উদ্দিষ্ট বর্গ। অবশ্যই এই চিত্র তোমরা অনুসরণ করবে না, আমি যে সরাসরি ড্রয়িং করেছি ওটা ফলো করবে, তাহলে বুঝতে সুবিধা হবে। অঙ্কিত বর্গটির তিনটি বৈশিষ্ট্য। অঙ্কিত বর্গক্ষেত্রটির প্রধান তিনটি বৈশিষ্ট্য হলো বর্গক্ষেত্রটির চারটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, এক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, সমকোণ, এর প্রতিটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি, সমান কর্ণ, বর্গক্ষেত্রটির কর্ণ দুটি পরস্পর সমান এবং এরা একে অপরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখানে এই ত্রিভুজের এসি, হ্যাঁ, এই এসি এবং বিডি কর্ণ সমান এবং এটা 90 ডিগ্রি কোণ, এটা 90 ডিগ্রি কোণ, এটা 90 ডিগ্রি কোণ, এটা 90 ডিগ্রি কোণ, অর্থাৎ চারটি কোণই সমকোণ এবং চার বাহু সমান, চার বাহু সমান, অর্থাৎ এখানে আমি নিয়েছি 8 সেন্টিমিটার, তোমরা 4 সেন্টিমিটার নেবে। ধন্যবাদ। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। এখনো যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা, আর যারা এখনো করতে পারোনি করে ফেলো। সহজ নিয়মে গণিত শিখতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতেই হবে। ডিজিটাল পর্দায় এভাবে আবারও কোনো কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হব, সে পর্যন্ত সবাই অপেক্ষায় থেকো।